আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি B P R six pen camera বা secret camera, বা এটাকে গোপন ক্যামেরাও বলে। অর্থাৎ কলমের মধ্যে একটি secret camera দেওয়া আছে। সেই secret camera দিয়ে আপনি যখন তখন যেখানে সেখানে কারো অজান্তে ভিডিও রেকর্ড করতে পারবেন, ছবি তুলতে পারবেন। এখানে ডাটা কেবল আছে, ইউজার ম্যানুয়াল আছে, আর তেমন বক্সে তেমন কোনো কিছু নাই। এবং এই সিক্রেট ক্যামেরাটি ব্যবহার করা খুবই সহজ। এটি কলম এবং এই কলমের মধ্যে কিন্তু ক্যামেরা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কলমটা আপনি লিখতেছেন, আপনি যদি চান এখানে ভিডিও রেকর্ড করতে পারবেন। তো কিভাবে রেকর্ড হবে আপনারা দেখতে পাচ্ছেন, এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ছোট্ট একটি ক্যামেরা দেওয়া আছে। অর্থাৎ আপনি এভাবে যদি লেখেন তাহলে সামনে ভিডিও রেকর্ড করতে পারবেন আপনি। অথবা আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনার শার্টের পকেটের মধ্যে এটা ঢুকায় রাখবেন, এই ক্যামেরাটা তো বাইরে থাকবে, এটা তো ঢুকে গেল পকেটের মধ্যে, এই ক্যামেরা দিয়ে কিন্তু ভিডিও রেকর্ড হবে। কেউ বুঝতেই পারবে না যে আপনি ভিডিও রেকর্ড করতেছেন তাদের অজান্তে। এবং এই কলমের মধ্যে যে ছোট্ট ক্যামেরা আছে এটাও কেউ বুঝতে পারবে না, অর্থাৎ গোপনে আপনি ভিডিওগুলো রেকর্ড করতে পারবেন। আপনি এই কলমটিকে খোলার পরে আপনি এটাতে চার্জ দিতে পারবেন, এটাতে মেমোরি ঢুকাতে পারবেন। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই ডাটা কেবল দিয়ে এটাতে চার্জ দিতে পারবেন এবং এই সাইটে আপনারা দেখতে পাচ্ছেন মেমোরি ঢুকানোর জায়গা আছে। আপনারা এটাতে মেমোরি ঢুকাবেন, মেমোরি ঢুকাইলে হবে কি ভিডিওগুলো মেমোরিতে পার হবে এবং সেই মেমোরিটি আপনি আপনার মোবাইলে, কম্পিউটারে দিয়ে আপনি ওই ভিডিওগুলো বের করতে পারবেন। তো এই সিক্রেট ক্যামেরাটি খুবই খুবই সেফটি। আপনার যখন তখন যেখানে সেখানে ভিডিও রেকর্ড করতে এই আমাদের কাছে পেন ক্যামেরাটি অর্ডার করতে পারেন। দাম খুবই কম। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই পেন ক্যামেরাটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। তো আজকেই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।